হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আতাবাকি, আতাবাকি পক্ষ থেকে সবাইকে জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইয়েস, আতাবাকি একটা ব্র্যান্ড, কেউ বিশ্বাস করুক বা না করুক, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। কেন মাথা ব্যথা নেই? আপনারা অনেক ভালো বুঝেন, অনেক ভালো জানেন। ইয়েস, আমি দেখতেও সুন্দর, চুলে কোনো স্টাইল নাই, মুখ বড় বড়, চেহারাও সুন্দর, ঠিক মতো কত কথা বলতে পারি না, আমি তুতলা, আমি বুবা। আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করছে এটা একমাত্র আল্লাহই জানে। আসলে একটা মানুষ পূর্ণাঙ্গভাবে, মানে একটা সুস্থ মানুষ, একটা পারফেক্ট মানুষ না, ওটুকু বললাম। আমার চোখে দেখা অনেকে হাত নাই, পা নাই, চোখ নাই, কানে কানে কম শুনে, ঠিকমতো কথা বলতে পারে না। আলহামদুলিল্লাহ, আমি তাদের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার চোখ আছে, ঠিকমতো দেখতে পারতাছি, কানে কানে শুনতে পাচ্ছি ঠিকমতো। হ্যাঁ, আমি তুতলা, ঠিকমতো কথা বলতে পারি না, কিন্তু আমি কথা বলতে পারি তো। হ্যাঁ, আমার উচ্চারণে আমার উচ্চারণে সমস্যা, এটা ভাই আমার দোষ না ভাই। কারণ বাংলাদেশে একটা ভিডিওতে দেখলাম যে বাংলাদেশে চৌষট্টি জেলার মধ্যে প্রায় বিয়াল্লিশটা না চুয়াল্লিশটার মতো উপভাষা, মানে আঞ্চলিক ভাষা আছে। যেমন সিলেট, পুরান ঢাকা, বরিশাল, নোয়াখালী, ময়মনসিংহ, পরে খুলনা, পরে রাজশাহী, উত্তরবঙ্গে বা দক্ষিণ অংশে বা পঞ্চি পূর্ব পশ্চিম অঞ্চলে মানুষ এরা আঞ্চলিক ভাষা বলে। অনেকে আছে আঞ্চলিক ভাষা বলে, অনেকে আছে মানে শুদ্ধ ভাষা বলতে পারে না। আলহামদুলিল্লাহ, আমি তো চেষ্টা করি ঠিকমতো কথা বলার জন্য। আলহামদুলিল্লাহ, আমি আমি আমার জায়গা থেকে বেস্ট, আমি আমার জায়গা ঠিক। কারণ আপনারা যদি মানে ঠিক জায়গার দিকে যদি ভুল জায়গা করেন তাহলে বলার বাইরে, আর কি আর বলবো। ধন্যবাদ সবাইকে যারা আমার এই পর্যন্ত ভিডিও দেখেছেন। সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।